সকল ধরনের ব্যথা লাঘব করার একটি machine double head body massager, খুবই উন্নত মানের একটি ডাবল হেড বডি ম্যাসেজার। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সাথে কথা বলবো double head heating body massager. এটি হচ্ছে সকল ধরনের ব্যথাকে দূর করবে, রিল্যাক্সেশন করবে, মাংসপেশির ব্যথাকে দূর করবে, ব্লাড সার্কুলেশন বাড়াবে এবং হিট রেডিয়েশনের মাধ্যমে ব্লাড সার্কুলেশন করতে খুবই দারুণ একটি কাজ করে। তো আপনারা যারা বাসা বাড়িতে আপনাদের মাসাল পেন রিলিফ করতে চাচ্ছেন, হাড় কোমর যে বডিতে যে কোনো ব্যথা দূর করতে চাচ্ছেন, তারা এই ডাবল হেড বডি ম্যাসেজারটি আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করতে হবে। তো আপনারা ঢাকা, ঢাকার বাইরে সবাই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে। যারা অ্যাডভান্স করতে অনিচ্ছুক তারা আমাদের ভিডিওটা এখানে স্কিপ করতে পারেন। আমরা অ্যাডভান্স ছাড়া কোনো প্রোডাক্ট পাঠিয়ে থাকি না। তো আপনারা যারা নেবেন আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখে ডিটেলস জানার পর ফোন করে অর্ডার করবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলে অবশ্যই প্রোডাক্টটা ধারণা পেয়ে যাবেন, ফোন দিয়ে আপনাদের জিজ্ঞেস করার কোনো প্রয়োজন নেই। এইটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, দেখতে পাচ্ছেন কিভাবে কি ইউজ করতে হবে। ইউজার ম্যানুয়ালে সব কিছু ডিটেলস দেওয়া আছে। এটার সাথে আপনারা চারটি হেড পেয়ে যাবেন, দুটি টাইপের চারটি হেড পাবেন এবং এটা হচ্ছে ইনফ্রারেড রেডিয়েশন সম্পূর্ণ। এটার মধ্যে হিটিং লাইট অ্যাপ্লাই করা আছে। আর এটা হচ্ছে ভোল্টেজ দেওয়া আছে দুইশো বিশ ওয়াট পর্যন্ত। এটা খুব ভালো এবং উন্নত মানের একটি মেশিন। হিটিং ইনফ্রারেড দুইটি মোড দেওয়া আছে এখানে এবং অন অফ করার জন্য এখানে একটি রেগুলেটর সিস্টেম দেওয়া আছে। এটি বাড়ানোর মাধ্যমে অন অফ হয়ে থাকবে। এই যে দেখেন আমরা এখন পাওয়ার দেওয়ার সাথে সাথে এটা অন হয়ে গিয়েছে। খুব সুন্দর আউটপুট সম্পূর্ণ ভাইব্রেশন করছে। এই যে দেখতে পাচ্ছেন আমরা হাত দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদের কি সুন্দর করে ভাইব্রেট করতেছে। এটা যখন আপনার মাংসপেশিতে অ্যাপ্লাই করবেন, মাংসপেশিটাকে রিল্যাক্সেশন করবে, ব্যথাটা দ্রুত সময়ে লাঘব করবে। তো আপনারা যারা ব্যথা দূর করার জন্য এই হিটিং ম্যাসেজার বা গান ম্যাসেজার ব্যবহার করতে যাচ্ছেন, তারা মূলত এই ম্যাসেজারটি নিয়ে আপনারা এটি দিয়ে থেরাপি দিতে পারেন ব্যথা দূর করার জন্য। স্ট্রোক প্যারালাইসিস রোগী, প্রতিবন্ধী বাচ্চাদের, বয়স্কদের এটি ব্যবহার করলে খুব সহজেই একটি সমাধান পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের থেকে এই ডবল হেড বডি ম্যাসেজারটি নিতে যাচ্ছেন, তারা আমাদের স্টক থাকার সময়ই এটি অর্ডার করতে পারেন। আপনারা খুব ভালো একটি রিজনেবল প্রাইসের মাধ্যমে এটি আমাদের থেকে পারচেস করতে পারেন। তো আপনারা যারা এই ডবল হেড বডি ম্যাসেজার আমাদের থেকে সংগ্রহ করতে চাচ্ছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। শুধু স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টের নাম বললে আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। তো আশা করছি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, ফেসবুক পেজ লাইক করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।